নমস্কার দর্শক বন্ধুরা, lipi's kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি একেবারেই নূতন স্বাদে আচারি fulkopir recipe নিয়ে। গরম ভাতে তো নিশ্চয়ই, তবে রুটি লুচি পরোটার সঙ্গে এই দুর্দান্ত স্বাদের ফুলকপির রেসিপিটি একবার অবশ্যই বানিয়ে দেখুন। অসম্ভব টেস্টি হয় খেতে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে মাঝারি মাপের দুটি ফুলকপির ফুলগুলো কেটে নিচ্ছি। ডাঁটির দিকটাতে কাট লাগিয়ে নিচ্ছি যাতে করে ডাঁটির দিকটাও ভালো করে কুক হতে পারে। ফুলকপি কেটে ভালো করে ধুয়ে রেখেছি। এখন ফ্লেম অন করে একটি কড়াই চাপিয়ে এর মধ্যে বেশ কিছুটা জল নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ লবণ। জলটা ভালো করে ফুটিয়ে নিয়ে ফ্লেম অফ করে দেব। ফ্লেম অফ করার পর ধুয়ে রাখা ফুলকপি গরম লবণ জলে ভিজিয়ে দেব। এটাকে ঢাকা দিয়ে প্রায় 4 থেকে 5 মিনিট এভাবেই রেখে দেব। এতে করে ফুলকপিটা হালকা একটু ভাপানো হয়ে যাবে আর ফুলকপির মধ্যে পোকা থাকলে সেটাও বেরিয়ে যাবে। তো দেখুন ফুলকপির কালারটা এভাবে হালকা চেঞ্জ হয়ে যাবে। এতে করে ফুলকপিটা হালকা ভাপানো হবে, অথচ নরম হয়ে যাবে না। সমস্ত ফুলকপিগুলো এভাবে তুলে নিলাম জল থেকে। এবার ফুলকপির মধ্যে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, অল্প একটু হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি ছোটো চামচের প্রায় 1.5 চামচ মতো বেসন। দিয়ে দিচ্ছি অল্প একটু চাট মশলা আর একটু বিট লবণও এখানে দিচ্ছি। আর প্লেন লবণও দিলাম, আপনাদের কাছে বিট লবণ থাকলে দিতে পারেন, ফ্লেভারটা সুন্দর হয়। অল্প কয়েক ফোঁটা সর্ষের তেল দিয়ে এবার ফুলকপিটাকে সমস্ত মশলার সঙ্গে মেখে নিচ্ছি। আরও 1 চামচ বেসন দিলাম যাতে করে মশলার একটা সুন্দর কোটিং ফুলকপির গায়ে লেগে যেতে পারে। এভাবেই এটা রেখে দেব প্রায় 5-6 মিনিটের জন্য। একটি বোলের মধ্যে অল্প হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ছোটো চামচের 1 চামচ, 1 চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ কসুরি মেথি নিয়েছি। এখানে আমচুর পাউডার ছোটো চামচের 1 চামচ নিলাম। এখানে প্রায় 1.5 চামচ মতো ছোটো চামচের 1.5 চামচ বেসন। এই সমস্ত মশলাকে প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় 3 থেকে 4 চামচ মতো টক দই। দইয়ের পরিমাণটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, 3-4 চামচ দিলেই হবে। পরিমাণ মতো লবণ ও অল্প চিনি দিয়ে খুব ভালো করে দই আর মশলাকে একসঙ্গে মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন স্পেশাল আচারি মশলা আমাদের রেডি। এদিকে বড় সাইজের দুটি পেঁয়াজ কেটে নিয়েছি, মাঝারি সাইজের দুটি টমেটোকেও কেটে রেখেছি। 4-5টার মতো কাঁচা লঙ্কা কুচিয়ে নিলাম। এছাড়াও 4টে মতো রসুনকে এভাবে ছোট ছোট মিহি করে একটু কুচিয়ে নিচ্ছি।
রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো কাটা হয়ে গেছে। এখন কড়াই গরম করে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার ম্যারিনেট করে রাখা সমস্ত ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিকে আমরা নাড়াচাড়া করে এই পর্যায়ে একটু ভাজা ভাজা করে নেব। যেহেতু মশলা মাখানো আছে তাই নিচ থেকে একটু ধরে যাওয়ার প্রবণতা থাকবে, তাই অনবরত নাড়াচাড়া করতে হবে আর ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু লোতে রেখেই ভেজে নিতে হবে। মোটামুটি 50% মতো ভাজা হলে ফ্লেম অফ করে দিতে হবে। তারপর ফুলকপিগুলো আমরা নামিয়ে নিচ্ছি। ফ্লেম অন রাখলে কিন্তু মশলাগুলো নিচে পুড়ে যেতে পারে। এরপর এখানে আরও একটু সর্ষের তেল যোগ করলাম। ফ্লেম অন করে দিয়ে দিচ্ছি এখানে অল্প একটু গোটা জিরে, হিং 3 পিঞ্চ মতো আর কুচিয়ে রাখা রসুন, কুচনো কাঁচা লঙ্কা। ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেব প্রায় 1 থেকে 1.5 মিনিটের জন্য। ফোড়ন ভাজা হয়ে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে তারপর আমরা এখানে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। আর পেঁয়াজটাকে আমরা এখানে একটু লালচে রং করে ভেজে নেব। মোটামুটি প্রায় 4 মিনিট মতো সময় নিয়ে পেঁয়াজটাকে আমরা ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজে একটা সুন্দর লালচে রং ধরে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও 2 মিনিট মতো লো ফ্লেমে নাড়াচাড়া করে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এখন আমরা এখানে দিয়ে দিচ্ছি দই আর মশলার সেই মিশ্রণ যেটা আমরা শুরুতেই বানিয়ে নিয়েছিলাম। এখন ওই দই আর মশলার মিশ্রণটা দেওয়ার পর কিন্তু লো ফ্লেমে রেখেই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু বেসন দেওয়া আছে নিচ থেকে একটু ধরে যাওয়ার প্রবণতা থাকবে, তাছাড়া দই দেওয়া হয়েছে, তাই একদম লো ফ্লেমে রেখেই কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলা আর বেসনের কাঁচা গন্ধটা চলে যায়। মশলা ভালো করে কষাতে কষাতেই এখানে কিন্তু আমরা এখন যোগ করে দেব টমেটো। দুটি মাঝারি সাইজের টমেটোকে আমরা আগেই কেটে রেখেছিলাম, সেই টমেটো এখানে দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পরে কিন্তু এখানে আমি পরিমাণ মতো বাকি লবণ যোগ করে দিচ্ছি। দই আর মশলার সঙ্গেও অল্প একটু লবণ মিশিয়েছিলাম, সে কথা মাথায় রেখেই লবণটা দিলাম। খুব ভালো করে লবণটা দেওয়ার পর একটু কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তেলটা সুন্দর ছেড়ে গেছে। এখন এখানে অল্প জল দিয়ে দিচ্ছি। এই রান্নাতে কিন্তু খুব বেশি ঝোল থাকবে না, একটু মাখো মাখো হবে, সেই হিসেব করেই জলটা দিতে হবে। মোটামুটি আমরা এখানে 1 কাপের একটু কম পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর কিন্তু ফ্লেমটা বাড়িয়ে ঢাকা দিয়ে আমরা রান্না করে নেব মোটামুটি 2-3 মিনিটের জন্য। আর তাতে করে দেখুন আমাদের গ্রেভিটা খুব সুন্দর তৈরি হয়ে গেছে। এখন এখানে আমরা অর্ধেক ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপি দিয়ে গ্রেভির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব।
তবে রান্নার পর এটা কিন্তু আরও কিছুটা শুকিয়ে যাবে, সেই কারণে ফুলকপি ভেজে যেই প্লেটটাতে রেখেছিলাম সেই প্লেট ধুয়ে এতে আরও একটুখানি জল যোগ করে দিচ্ছি। আপনারা যে পরিমাণ গ্রেভি বা ঝোল পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা দিতে পারেন। এবার ঢাকা দিয়ে একদম সুন্দর ফুলকপি রান্না হয়ে যাওয়া পর্যন্ত বা সুন্দর সুসেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। মাঝখানে কিন্তু ঢাকনা খুলে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এবার এখানে দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো, প্রায় হাফ চামচেরও একটু কম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। রান্নাটা প্রায় কমপ্লিট। এখন সব শেষে একটু চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি দিয়ে ঢাকা দিয়ে ফ্লেম অফ করে রেখে দিলাম 4-5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিয়ে। আমাদের আচারি ফুলকপি কিন্তু একদম রেডি। গরম গরম এই আচারি ফুলকপির সঙ্গে রুটি, লুচি, পরোটা খেতে দুর্দান্ত লাগে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching.